হোয়াইট কালারের মধ্যে টেলগুলো কিন্তু অস্থির, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখেন গোলাপি ঠোঁটের মধ্যে দাম থাকবে কত?
আরো দুশো টাকা কম ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব খুবই খুবই চমৎকার অস্থির কিছু কালেকশন। চলে আসছি আজকে বন্ধুরা ঢাকা জেলা গুলবাগ সবারই জনপ্রিয় খামারি বদরুল আলমের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমে তার দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা জংশন ব্লাডের মধ্যে আজকে রেসার কবুতর পেয়ে যাবেন, খুবই চমৎকারের মধ্যে লক্ষা কবুতর পেয়ে যাবেন, খুবই চমৎকারের মধ্যে বোম্বাই কবুতর পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা এক্সিবিশন কবুতর রয়েছে, রানিং নর দেখতে পাচ্ছেন, পোটার কবুতর দুইটা রানিং মাদি। তাছাড়া বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে অলরেডি ডিম পাইরে দিছে, ওই দেখেন দেখেন ডিমটা একটু দেখাই যে জুম করে, এ দেখেন এখনই ডিম পারলো মাশাআল্লাহ। যারা নিতে চান এই পেয়ারগুলো নিতে পারবেন। কিং কবুতর রয়েছে একদম শৌখিনের গেটআপের মধ্যে, খুবই কম দাম। দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে আলহামদুলিল্লাহ, এখানে রয়েছে এক্সিবিশন কবুতর ব্লোবার কালারের মধ্যে। কথা বলবো সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে চলে আসছে আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই আমিও ভালো আছি। তো আজকে এসে দেখি বেশ কিছু কবুতর রয়েছে, এর মধ্যে টোটালে আজকে পাঁচ পিস মাদি কবুতর রয়েছে এক্সট্রা।
জি ভাই, জি।
হ্যাঁ বন্ধুরা রেসারের মাদি রয়েছে, কালারিং গোল্লা কবুতরের মাদি রয়েছে, পুটার কবুতরের মাদি রয়েছে, এক্সট্রা কিছু নর রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা জোড়া জোড়া কবুতরও আছে এবং ডিম সহকারে কবুতরগুলো পেয়ে যাবেন। তো বড় ভাই আজকে কত পেয়ার কবুতর দেখাচ্ছেন?
আজকে ভাই পঁয়ত্রিশ পেয়ার দেখাবো।
পঁয়ত্রিশ পেয়ার দেখাবেন ইনশাল্লাহ।
জি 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 জি,
আচ্ছা সর্বনিম্ন প্রাইজের মধ্যে কত টাকা জোড়া কবুতর থাকবে?
মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা থাকবে। একটু দেখাই দেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারটা একটু খুলেন তো ভাই, রানিং পেয়ার। হ্যাঁ ব্রিবাস কবুতর ফুল রানিং পেয়ার। এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। আবার ছয়শো টাকার পেয়ার আছে, দেন ডাক্তারছে, হ্যাঁ ছয়শো টাকার পেয়ার আছে। যাই হোক, তো আলম ভাই আজকে কথা একদমই কম বাড়াবো, যেহেতু আজকে কিবার ভাই শনিবার, আমরা তো শনিবারে ভিডিওটা ছাড়ি, এখনই আবার ছাড়বো ভিডিওটা।
আজকে শনিবার। জি জি অবশ্যই।
যারা নিতে চান বন্ধুরা নগদ নগদ পেয়ারগুলো নিতে পারবেন। তো বড় ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা কিছু বলার আছে ভাইয়া?
কিছু বলার যে আপনারা আজকে যে রেটটা দিছি, আপনারা যারা আগে আগে ফোন দিবেন, হ্যাঁ ভিডিওটা স্কিপ করবেন না, টানাটানি করবেন না, আপনারা আপনাদের পছন্দের কবুতর পেয়েও যেতে পারেন। আর দামটা থাকবে একদম সীমিত।
আচ্ছা আচ্ছা
কবুতরের কবুতরের কোয়ালিটি হবে একদম হাই।
আচ্ছা। তো আসলে কি বন্ধুরা বর্তমান সময় কিন্তু কবুতর দামটা একটু বাড়তি। হ্যাঁ শীতের মৌসুমে কিন্তু কবুতর ব্যাপক হারে মানুষের কাছে নাই, এখন কালেকশনও নাই।
আমরা হইলাম অরিজিনাল ব্যবসায়ী ভাই, আমরা যদি মনে করেন কম দামে না কিনতে পারি তাহলে আমরা তো দিতে পারবো না।
হ্যাঁ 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 রাইট রাইট।
এখন একটু দাম বাড়তি, আশা করি গরম আসলে আরো দাম বাড়বে।
আবার দেখা যায় যে আবার দেখা যায় কম দাম দিছে বলেই কিন্তু জঙ্গল কিনুন যাব না, কবুতরই কিনতে হবে।
না না, কোয়ালিটি ভালো হলে দাম দুই টাকা বেশি হবে।
রাইট। তো যাই হোক আলম ভাই আমরা ভিডিওটা শুরু করি। ওকে আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপগুলো খুবই চমৎকার, গোলাপি টুটের মধ্যে হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং কবুতর রানিং পেয়ার। বড় ভাই জোয়ার আজকে পানির দামে দামটা দিয়ে দেন তো ভাইয়া,
মাত্র ভাই আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
জি ভাই।
না হইলো না ভাই, আরো কম টম দেওয়ার লাগবো ভাই।
ভাই আরো তিনশো টাকা কম, পঁচিশশো।
কত? পঁচিশশো। আর একটু কম দিলে বেশি ভালো লাগে ভাই, আর একটু কম টম পারা যায় না ভাই?
আর আরো ভাই তিনশো কম, বাইশশো একদম।
কত? বাইশশো একদম এক রেট। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দেখতেই পাচ্ছেন মাত্র বাইশশো টাকায় রানিং পেয়ার আলম ভাইয়ের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা ডেলিভারি, মাত্র বাইশশো টাকা রানিং পেয়ারটা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া কিং কবুতর রয়েছে। অনেকেই কিন্তু এই ধরনের পেয়ারগুলো কিন্তু শৌখিন বোল্ডার বলে। বন্ধুরা আজকে কিন্তু ওই ধরনের কিন্তু বোল্ডার শৌখিন, তবে আমরা বলবো কিং কবুতর। আলম ভাই কি কন, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করেন।
আন্ডা বাচ্চা করছে?
জি ভাই,
আচ্ছা, যেমন নরের কালার তেমন মাদির কালার, তাই না ভাই?
জি ভাই, Running pair.
এটা কি রানিং পেয়ার না? আচ্ছা, এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। না ভাই একটু কমাই দেন ভাই, কমাই দিতে হবো না আমার চ্যানেলে ভাই, এটা সবাই জানে ভাই।
ভাই কবুতর ভাই কবুতরের দাম বর্তমানে বাড়তি, বুঝছেন? কাস্টমাররা কাস্টমাররা আগের দামে মনে করেন যে এখন আর পাবে না, আমরা কিনতে না পারলে দিতে পারবো না।
না না এটা সব না, তা ঠিক আছে, আর একটু কম টম দেন না ভাই।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, চার হাজার।
কত? চার হাজার। তারপর চাওয়া দাম থাকবে কত?
আরো দুইশো টাকা কম ভাই, আটত্রিশশো একদম।
আটত্রিশশো। একদম আটত্রিশশো টাকা না?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি পেয়ারগুলো যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন। এই যে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনেকেই বলে দাম বেশি দাম বেশি, তারা কিন্তু কখনো কবুতর নেয় না, ঠিক আছে? তো বর্তমান সময় কিন্তু কবুতর দামটা একটু উঠছে, শীতের পরে কিন্তু আরো বাড়বে, যারা নেওয়ার তারা কিন্তু নিয়ে ফেলাইবেন।
জি ভাই,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আজকে নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো। আলম ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
জি ভাই, এটা ভাই লক্ষা।
লক্ষা কবুতর হোয়াইট কালারের মধ্যে, টেলগুলো কিন্তু অস্থির মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখেন গোলাপি ঠোঁটের মধ্যে একদম ফ্যান্টেলের মতো টেলগুলো উপর দিকে ভাই, রানিং পিয়ার ডিম তাই না?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
এই যে বামেরটা মাদি, ডানেরটা নর।
জি, নর।
পিয়ার কেমন দাম চাচ্ছেন ভাই? পানির দাম আজকে দেওয়ার চেষ্টা করবেন ভাই।
পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে এটার দাম পড়বে ভাই একদম ভাই আঠারোশো।
একদম আঠারোশো টাকা। না ভাই একদম এমনি দিলে তো ওনার ভাই একটু কমে দেন ভাই, গেটআপ ঠিক আছে।
আরো দুইশো টাকা, আরো দুইশো টাকা কম ভাই, ষোলোশো টাকা।
কত? ষোলোশো না, একবার ফিক্স করে দেন ভাই, পনেরোশো করে দেন, দিয়ন যায়।
ঠিক আছে ভাই। জি ভাই,
বন্ধুরা লক্ষা কবুতর কিন্তু আপনারা নয়শো টাকা, আটশো টাকা, এক হাজার টাকাও পাবেন। দেখতে পাচ্ছেন টেলগুলো মার্শাল্লাহ ফুল রানিং পিয়ারটা যারা নেবেন আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, তবে একদম থাকবে, কোনো দামাদাম চলবে না, মাত্র পনেরোশো টাকায় চমৎকার পিয়ারটা। বন্ধুরা যারা অরিজিনাল বোম্বাই কবুতর কিনতে চান তাদের জন্য খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে এক জোড়া অরিজিনাল বোম্বাই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নরের জুটিটা মার্শাল্লাহ। বড় ভাই কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, ওই যে নর পিছনে ডাকতেছে, সামনেটা হচ্ছে মাদি। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপরে কত ভাই?
একদম ভাই আর একশো টাকা কম, সতেরোশো টাকা।
কত? সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলো মার্শাল্লাহ, এই পেয়ার আজকে নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে মাত্র কত ভাই? সতেরোশো।
সতেরোশো একদম।
আর একটু কমান জানা ভাই।
না ভাই, একদম ভাই সতেরোশো।
হ্যাঁ একদম এক রেট মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন। আলম ভাই এরা কি করে ভাই?
এরা ভাই ডিমে তা দিতেছে ভাই,
ডিমে তা দিচ্ছে, খুবই চমৎকার কালারের মধ্যে। কি কালারের এটা? এটা হচ্ছে রেড চেক কালার। এটা কি কি কবুতর এটা?
রেড চেকার, রেড চেকার ভাই।
রেড চেক রেসার কবুতর। ডিম আছে কয়টা? একটা, একটা দিছে, আজকে আরেকটা দিবে না?
একটা দিচ্ছে আর একটা আজকে দিবে। জি জি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই আঠারোশো,
আঠারোশো। তারপরে কত?
একশো কম, আরো একশো কম ভাই, একদম ষোলোশো।
সতেরোশো, ষোলোশো, আরেকশো কমে দিয়ে দেন আজকে।
না ভাই একদম ষোলোশো।
ভাই আমি কথা দিলাম, আমার কাস্টমার এই পিয়ারটা অন্তত দামাদামি করবো না, যারা নিব পনেরোশো টাকা ডিম সহকারে নিয়ে নিবো ভাই, পনেরোশো টাকা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, একদম একদম পনেরোশো।
দিছেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাআল্লাহ, হ্যাঁ রূপে গুণে কিন্তু বলতে হয়। যাই হোক ডিম একটা দিছে পরশু দিন, আজকে আরেকটা দিবে। যারা নিবেন মাত্র পনেরোশো টাকায় পিয়ারটা নিতে পারবেন, পিয়ারটা মাত্র পনেরোশো। আলম ভাই এগুলো কি ভাই?
জি ভাই এক্সিবিশন ভাই,
এক্সিবিশন কাওয়া কবুতর না? আর যেগুলো কালার হচ্ছে ব্লু বার কালার, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই। এটা ডিম আছিল একটা, আমি মাদিরে যখন আনছি একটা ডিম ওখানে পারছে আর একটা আমার কাছে ছিল, ওটা ওই জমছে আমি বান্দার তলে দিয়ে দিছি।
এই যে তাই না, বাঞ্জা দল দিয়ে দিচ্ছেন। যাই হোক বন্ধুরা, সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার,
মাত্র চার হাজার। দামাদাম চলবে
আরো ভাই পাঁচশো টাকা কম, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো। তারপর দামাদাম চলবে? আর চলবে না, না একদম এক রেট বন্ধুরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পঁয়ত্রিশশো টাকায় চমৎকার কাউয়া মডেলে এক ডিভিশন রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এর আগে কিন্তু আমরা আরেক জোড়া লক্ষা দেখাইছিলাম, এখন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া লক্ষা আছে, কিন্তু ইন টোটালে দুই পেয়ার লক্ষা পেয়ে যাবেন, দুইটাই কিন্তু মানে সেই কালারের মধ্যে এবং সেই কোয়ালিটির মধ্যে। বড় ভাই এই যে ডানেরটা এটা হচ্ছে নর না, বামেরটা মাদি।
জি ভাই মাদি, এই পেয়ারটার দাম পড়বে আঠারোশো।
এই পেয়ারটা কত পড়বে? এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারোশো।
জি ভাই।
ভাই আগেরটা না পনেরোশো দিলেন ভাই,
ভাই এটা আরো দুশো টাকা কমাই ষোলোশো টাকা দিলাম।
ষোলোশো টাকায় দিচ্ছেন
আর দুই পেয়ার একসাথে কেউ নিলে তিন হাজার টাকা,
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কোনোটা থেকে কোনোটা গেট আপ কোয়ালিটি কম না।
কম না।
হ্যাঁ এই যে পেয়ারটা যারা নেবেন দাম পড়বে একদম এক প্লেট ষোলোশো টাকা। আর আগে আমরা একটা পেয়ার দেখাইছি সেটা দাম ছিল একদম পনেরোশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ বড় ভাই এগুলো কি মিলিবার কালারের মধ্যে কি রেসার?
এটা ভাই মিলি, এটা রেসার ভাই, এটা এটা রেসারের বেবি ভাই।
এটা কি রেসার ভাই, কোন ব্লাডের?
এটা সাইজটা দেখেন, চার ফেদারে।
এটা বেবি কি কোন ভাই হাসাই, এত বড় সাইজের বেবি হয় ভাই?
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখেন এটা সাইজের রানি পিয়ার ডিমে তা দিচ্ছে। আর বেবি জোড়াটা কত বড়, কয় ফেদারে আছে ভাই?
এটা চার ফেদারে আছে ভাই।
চার ফেদারে আছে। নর্মালি হবে।
নর্মালি হবে হান্ড্রেড পার্সেন্ট একই ঘরের বেবি।
এই যে ডানেরটা যে বড় এটা মনে হয় নর হবে না, বামেরটা মাদি হবে।
আর এটা জি জি জি, আর এটার ব্লাড লাইন হয়েছে ভাই জনসন ব্লাড লাইন।
জনসন ব্লাড লাইনের মধ্যে মিলিবার কালার মধ্যে এক্সিবিশন কবুতর বেবি চার ফেদার চলতেছে, জোড়া বেবি এবং নর্মাদি আলহামদুলিল্লাহ।
জি ভাই,
ভাই জোড়া দাম বলে দেন
জোড়াটার দাম পড়বে মাত্র ভাই ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
জি ভাই।
তারপরে কত?
ভাই আরো একশো টাকা কম,
কত? পনেরোশো। তারপরে কত ভাই?
আরো একশো কম যান, চোদ্দোশো টাকা একদম।
কত? তেরোশো। না, তেরোশো দিয়ে দেন।
আচ্ছা তেরোশো একদম।
বন্ধুরা এই দামে আমি জানি আপনারা কিন্তু আলম ভাইয়ের কাছ থেকেই রানিং রেসার পেয়ে যাবেন, কিন্তু এই পেয়ারটা তেরোশো নিচে দিবে না, কারণ কিন্তু একটাই ওই যে ওইটা ভালো ব্লাড লাইনের কবুতরগুলো দাম একটু বেশি থাকে। এই পেয়ারটা যারা নেওয়ার তারা নিতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে। এখানে রয়েছে ভাই একজন গ্রিজেল দেখতেছি রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, ডিম।
ও ভাই নিচে তো একটা ডিম দেখতেছি ভাই, আর একটা ডিম আজকে দিবে না।
হ্যাঁ আরেকটা ডিম আজকে দিবে ভাই। জি জি।
চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাই এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো। তারপরে কত ভাই?
আরো একশো কম ভাই, সতেরোশো।
কত? সতেরোশো। কি কিপ্টের মতো একশো দেড়শো টাকা করে কমান, একবার বেশি করে কমান। হ্যাঁ ভাই কত?
আরো একশো টাকা কম, আরো একশো টাকা কম যান, ষোলোশো টাকা।
না পনেরোশো করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, পনেরোশো।
দিছেন বন্ধুরা গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল রানিং পিয়ার। হ্যাঁ একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে পরশু দিন, আরেকটা আজকে পারবে। তো যারা নিতে চান দুটো ডিম সহকারে পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকায় এই গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে কি দেখতেছেন? এখানে রয়েছে পোটার কবুতর দুইটা, কিন্তু মারামারি করার কারণ আছে, অনেকেই ভাববেন যেহেতু মারামারি করে দুইটাই মনে হয় নন। সরি বন্ধুরা, দুইটা হয়েছে কি আলম ভাই?
দোনোটা মাদি ভাই।
দুটা মাদি কবুতর, দুটো হচ্ছে রানিং মাদি কবুতর। বড় ভাই অনেকে মাদি খুঁজে থাকে, তাদের জন্য কত করে পড়বেন? সর্বনাশ, নরের লেগে রাগারাগি করতেছে না ভাই।
জি ভাই।
হ্যাঁ যাই হোক, যাদের মাদি লাগে বন্ধুরা দুইটাই রানিং মাদি নিতে পারেন। ভাই কোনটা কত পড়বে?
ভাই
পার পিস বলে দেন, পার পিস বলে দেন।
দোনোটা মাদি কোনো ভাই যদি একসাথে নেয়, সিঙ্গেল আমি বলি, একটা মাদির দাম পড়বে ভাই বারোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, এক পিস পড়বে বারোশো টাকা, আর দুইটা
দুইটার দাম পড়বে ভাই হয় চব্বিশশো টাকা, আমি আরো দুইশো টাকা কম রাখবো, বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা। যাই হোক বন্ধুরা, দুইটা হচ্ছে পোটার কবুতর রানিং মাদি, যারা নিতে চান পার পিস যেটাই নেন না কেন বারোশো টাকা পড়বে। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য পড়বে এগারোশো টাকা পিস, দুইটা পড়বে মাত্র বাইশশো টাকা।
জি
বড় ভাই এদিকে আন না কেন ভাই, এটা খুলেন না রে ভাই, খুলেন। এটা কি চিলা?
জি ভাই, ডিম আছে ভাই,
নিচে কি আছে? ডিম আছে মাশাআল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা অনেক কবুতরের সাথে ডিম রয়েছে। চিলা কবুতর জোড়াটা দেখতেই আছেন, আমরা একটু হাড়ির থেকে সরিয়ে দিব। এটা হচ্ছে মাদি, আমার হাতে টানা ভাই, এটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। আর একটা ডিম কবে দেবে ভাইয়া?
এটা কালকে দিছে ডিম, আর একটা ডিম কালকে দিবে না পরশু দিনকে দিবে।
তাই না? আচ্ছা যাই হোক, জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র একদম ভাই একদম পনেরোশো।
একদম একদম পনেরোশো, দামাদাম চলবে না।
না ভাই,
না ভাই একটু কমে দেন ভাই, চিলা কবুতর একটু কমে দিবেন না আপনি?
ভাই আর একশো টাকা কম যান, চোদ্দোশো টাকা একদম ভাই, চোদ্দোশো, চোদ্দোশো।
কত? চোদ্দোশো, তেরোশো করে দেন আজকে, একদম চোদ্দোশো। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান তারা কিন্তু দুটো ডিম সহকারে নিতে পারবেন। এই চিলা জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন, মাত্র চোদ্দোশো। ভাই আমরা কিন্তু চিলা আরেক জোড়া দেখতেছি ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না? ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর। এই জোড়া কত পড়বে?
এ জোড়াটাও ভাই একই দাম চোদ্দোশো টাকা ভাই।
একই দাম কত? চোদ্দোশোর মধ্যে ডিম নাই ভাই।
ডিম দিতে দুই একদিন সময় লাগবে মাত্র,
না ওইটাই তো আপনি মাইনাস করে দেন, একশো টাকা দুশো টাকা মাইনাস করে দেন।
যান একশো টাকা ডিসকাউন্ট দেন, তেরোশো টাকা একদম ভাই, তেরোশো।
কত? তেরোশো, আড়াইশো টাকা করে দেন, বারোশো করে দেন, একদম তেরোশো টাকা বন্ধুরা এই চমৎকার চিলা জোড়াটা নিতে পারবেন। বড় ভাই এদিকে আন না রে ভাই, এদিকে ধরেন, এটা কি?
এটা ভাই গোল্লা কবুতর।
কালারিং গুল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাআল্লাহ, এটা রানিং।
জি ভাই, রানিং ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই একদম বারোশো।
একদম বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা রানিং পেয়ার। হ্যাঁ, যারা নিতে চান আজকে নিতে পারবেন একদম এক রেট, মাত্র বারোশো টাকা। শুধু কিন্তু এক পেয়ার এটা বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার দেখাবো আমরা এক চান্সে, এটাও রানিং গুল্লা, এটাও রানিং গুল্লা।
রানিং গোল্লা ভাই।
হাইটা সরাই দিব, এই যে দেখতে পাচ্ছেন সাইজটা। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা একদম পড়বে পনেরোশো
এই পেয়ারটা পড়বে একদম পনেরোশো। না ভাই, একটু কমে দেন না রে ভাই, কত?
ভাই, একশো টাকা কম।
তেরোশো দিয়ে দেন, তেরোশো।
আচ্ছা তেরোশো একদম।
হ্যাঁ, তেরোশো টাকা একদম বন্ধুরা। এই চমৎকার কালারিং গুল্লা রানিং গুল্লা মাত্র তেরোশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন রেসার কবুতর রয়েছে মার্শাল্লাহ। এটা নর না ভাই?
জি ভাই,
বামেরটা নর, ডানেরটা মাদি। তবে মাদি থেকে কিন্তু নরটা একটু পাকা পুক্তা বেশি। হ্যাঁ, কালারটা খুবই জোস বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম প্লেন।
জি ভাই।
হ্যাঁ, এই পেয়ারা কত করে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, একশো টাকা কম, চোদ্দোশো একদম।
আর কম টম আছে ভাই? চোদ্দোশো, আড়াইশো টাকা কম দিয়ে দেন না ভাই, তেরোশো।
ঠিক আছে ভাই, তেরোশো একদম।
বন্ধুরা এটা হচ্ছে সবজি রেসার, যেটা বলেন না কেন, আর নিতে পারবেন রানিং পেয়ারটা মাত্র তেরোশো টাকা একদম। ভাই এগুলো কি দেখা যাচ্ছে? মিলিবার কালার মধ্যে কি রেসার?
রেসার ভাই, রানিং ভাই।
এটা কি রানিং? রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একশো কম,
তারপরে কত ভাইয়া? পনেরোশো। তারপরে কত ভাইয়া?
একদম একদম পনেরোশো।
একদম না, চোদ্দোশো দিয়ে দেন।
না ভাই, একদম পনেরোশো।
একশো টাকা ঠিক মতো কমাইতে পারি না বন্ধুরা, বর্তমানে কবুতর দাম বাড়তি। তো যাই হোক, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে, মিলিবার কালার মধ্যে রেসার রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা কি ভাই?
এটা ভাই গোল্লা সুইটার, হ্যাঁ এটা ডিম আছে।
এটা গুলা চুইটাল না? এটা কি ডিম আছে? এটা ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি? নিচেরটা
নিচেরটা ভাই নর।
নর, উপরেরটা মাদি। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা দাম পড়বে ভাই মাত্র একদম ভাই, কোনো দাম দাম চলবে না, একদম তেরোশো।
একদম তেরোশো না?
জি ভাই, আচ্ছা ভাই বারোশো।
বারোশো দিয়ে দেন ভাই ডিম সহকারে, মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার গুল্লা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটার মধ্যে কিন্তু চুইটাল রয়েছে, আবার ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে, ডিম সহকারে আজকে মাত্র বারোশো টাকা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং?
রানিং।
এটা রানিং গুল্লা না?
জি,
আচ্ছা, এটা কি অন্য ধরনের একটা কালারের মধ্যে লাগে। যাই হোক, এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আর একটু কম টম দেন না ভাই, একশো টাকা হয় না ভাই, আর কমে দেন ভাই।
একশো টাকা ডিসকাউন্ট ভাই। ভাই একশো টাকা ডিসকাউন্ট।
না ভাই আর কম, আর একটু কম দেন ভাই, তেরোশো।
আচ্ছা আর একশো কম জান, তেরোশো একদম, তেরোশো একদম।
আরও কম আছে ভাই? আর কম নাই বন্ধুরা। কালারিং গুলো রানিং পেয়ার মাত্র তেরোশো টাকা নিতে পারবে এই চমৎকার কালারের মধ্যে জোড়াটা, মাত্র তেরোশো টাকা। আলম ভাই এগুলো কি কালারিং গুল্লা?
জি ভাই, রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটার দাম পড়বে ভাই চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। তারপরে কত পড়বে এই পেয়ারটা?
আরও দুইশো টাকা কম ভাই, বারোশো টাকা একদম, একদম বারোশো ভাই।
কত? বারোশো টাকা। একবার এক হাজার দেওয়া যায় না ভাই? একবার বারোশো টাকা। বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং কালারিং গুল্লা। এই পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র বারোশো টাকার মধ্যে। আহ আলম ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই বিউটি ভাই।
বিউটি কি ব্ল্যাক চেক?
জি জি।
ব্ল্যাক চেক কালারের মধ্যে বিউটি বন্ধুরা দেখতেছেন, এটা কি রানিং?
এটা নটটা ফুল রানিং, মাদিটা ভাই, মাদিটা সাত হয় না, সাত করে।
মাদিটা রানিং হয় নাই, সাত ফেদার ছয় ফেদার এমন, তাই না?
জি জি জি।
আর নটটা ফুল রানিং। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
ফুল রানিং।
মাদিটা এখন কিন্তু রানিং হয় নাই, ধরেন ছয় থেকে সাত ফেদার চলতেছে, নটটা আগে থেকে রানিং। ভাই এই জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার টাকা।
কত? মাত্র দুই হাজার টাকা না?
জি ভাই।
কম টম আছে ভাই?
ভাই আরও দুইশো কম, আঠারোশো টাকা, একদম আঠারোশো।
আঠারোশো টাকা। আরও আছে নাকি? বন্ধুরা ব্ল্যাক চেক কালারের মধ্যে বিউটি কবুতর আজকে আজকে পেয়ে যাবেন এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা নিতে পারেন, মাত্র আঠারোশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া গ্রিজেল, সম্ভবত এটা রানিং না, না বেবি।
বেবি এটা পাঁচ ফেদারের।
কয় ফেদার আছে ভাইয়া? পাঁচ ফেদারের বেবি, জোড়া বেবি।
জি ভাই।
আচ্ছা জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র ভাই বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। তারপরে কত ভাইয়া?
আরও একশো কম, এগারোশো, একদম এগারোশো।
কত? এগারোশো। তারপরে কত ভাইয়া? একদম এক হাজার, একদম নয়শো, একদম এক হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, একদম এক হাজার ভাই।
বন্ধুরা চার থেকে পাঁচ ফেদার চলতেছে এক ঘরে গ্রিজেল কবুতরের বেবি, যারা নিতে চান এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল দেখতেছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে কি এক্সিবিশন?
জি ভাই।
এটা কি নর না মাদি?
এক্সিবিশন নর, নর নর।
নর। এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে চার হাজার টাকা,
এটা দাম পড়বে চার হাজার টাকা। তারপরে কত পড়বে ভাইয়া?
পাঁচশো টাকা কম,
কত? পঁয়ত্রিশশো। আরও আছে নাকি ভাই?
একদম পঁয়ত্রিশশো।
আর নাই বন্ধুরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আজকে লাখ টাকার কবুতর।
না ভাই।
এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক এক্সিবিশন কবুতর, ফুল রানিং নর কবুতর, যাদের মাদি রয়েছে এই চমৎকার ফুললি ফ্রেশ, এক পরিমাণ কিন্তু চুল পরিমাণ কিন্তু মিসমার্কিং ফাটাফুটো কিচ্ছু পাবেন না। যারা নিতে চান আজকে এই নটটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেয় উপরে মাদি আছে, মাদির দিকে কিন্তু এটা যাইবার চাইতেছে। যাই হোক মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতেছি, মন্ডি নাকি ভাই?
মুন্ডিয়ানের মাদি।
মন্ডিয়ানের মাদি, ইউলো কালার না?
জি ভাই।
আচ্ছা হলুদ কালারের মধ্যে মন্ডির মাদি, রানিং মাদি। এটা কত পড়বে ভাইয়া?
রানিং মাদি, মাত্র পঁয়ত্রিশশো,
মাত্র পঁয়ত্রিশশো। তারপরে কত?
পাঁচশো টাকা কম, তিন হাজার, একদম তিন হাজার।
কত? তিন হাজার। আর আছে নাকি ভাই? একদম তিন হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন ইউলো কালারের মধ্যে মন্ডি কবুতর রানিং মাদি। এটা কিন্তু মাদি বন্ধুরা নন না, রানিং মাদিটা নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার টাকায়। ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই এটা কিং কবুতর।
এটা কিং কবুতর, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেক।
হ্যাঁ,
যাই হোক ব্ল্যাকের মধ্যে আমি একটু ডান আছে। আচ্ছা এই রেডটা কি নর না মাদি?
রেডটা হচ্ছে যে নর,
এই রেডটা নর আর এই এটা হচ্ছে মাদি।
মাদি, রানিং।
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এভাবে যদি কেউ নেয়
এভাবে যদি কেউ নেয় কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে। আর যদি ভেঙে নেয়
ভেঙে নিলে এই নটটার দাম পড়বে আঠারোশো টাকা, মাদিটার দাম পড়বে পনেরোশো পনেরোশো টাকা।
আঠারোশো টাকা, আর মাদিটা বারোশো টাকা, পনেরোশো টাকা। যাই হোক ভেঙে নিলে তিনশো টাকা বাড়বে।
জি জি।
আর যারা জোড়া নেবে যে অবস্থায় আছে তিন হাজার টাকা নিতে পারবেন।
আলম ভাই এগুলো কি ভাই?
এটা গিরিবাজ ভাই,
এটা গ্রিবাস কবুতর বলা হয়, এটা কি রানিং?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা গেছে, পাঁচশো টাকা করে দেন।
একদম ছয়শো, একদম ছয়শো ভাই।
একদম পাঁচশো, একদম পাঁচশো।
না ভাই হবে না, দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না ভাই।
না দিওনি লাগবো। হ্যাঁ ভাই দিয়ে দেন, দেন ভাই দেন, এক জোড়ায় পাঁচশো ভাই।
আচ্ছা পাঁচশো টাকা দিয়ে দিলাম যান
বন্ধুরা গ্রিবাস কবুতর রানিং পেয়ার, সামনে একটা মাদি পিছনে একটা নর। যারা নিতে চান রানিং জোড়াটা মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এতগুলো কবুতর একসাথে কে ভাই?
ভাই। তিন পিস মাদি।
তিনোটাই মাদি।
জি
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে রেসারের মাদি, এটা হচ্ছে সবজি কালারের মধ্যে বন্ধুরা রেসারের মাদিটা দেখতে পাচ্ছেন, তবে কিন্তু সেই কিন্তু লাগতেছে।
জি,
মাদিটা কত পড়বে এটা?
এই যে সবজি কালার মাদিটার দাম পড়বে ভাই, এটা হলো অরিজিনাল রেসার ভাই,
কত? অরিজিনাল রেসারের মাদিটা কত পড়বে?
মাত্র এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা একদম। আর এগুলো কত করে পড়বে?
আর এগুলোর দাম পড়বে ভাই পাঁচশো টাকা করে মাদি, পাঁচশো,
কালারিং গুলা কবুতরের মাদি পাঁচশো টাকা পিস পড়বে, দুইটা পড়বে এক হাজার টাকা। তাহলে এটা পড়বে এক হাজার, দুই হাজার, সবাই এক তিনটা একসাথে নিলে কত পড়বে ভাই?
আরো দুইশো টাকা কম
আর দুশো টাকা কম পড়বে, তিনটা মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, তিনটায় রানিং মাদি। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা করলাম দোনোটা সুইটার
কালারিং গুলা দুটাই চুইটাল, এটা কি রানিং গুল্লা?
রানিং দোনোটা।
রানিং গুলা এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র একদম বারোশো টাকা,
মাত্র একদম বারোশো টাকা। না দাম দাম চলবে?
একশো টাকা কম যান, এগারোশো,
এগারোশো, একশো, এক হাজার করে দেন ভাই।
এক হাজার করে যান, এক হাজার করে দিলাম।
হ্যাঁ দিয়েছেন। কালারিং গুল্লা বন্ধুরা দুইটার মাথা কিন্তু চুইটাল রয়েছে, রানিং পেয়ার মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন।
শেষ।
ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
এটা হচ্ছে ভাই গিরিবাস রানিং ভাই।
এর গ্রিবাস, এটা কি রানিং? এই জোড়া কত পড়বে?
এটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র আটশো টাকা,
মাত্র আটশো টাকা। দামাদাম চলবে?
দাম আমাদের কি আরো একশো কম, সাতশো টাকা একদম।
কত? সাতশো, আড়াইশো কম দেন, ছয়শো।
আচ্ছা ছয়শো ভাই একদম।
ছয়শো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। গ্রিবাস কবুতর রানিং পেয়ার মাত্র ছয়শো।